বন্ধুরা, আরেকটা জটিল সমস্যা এখানে এসে উপস্থিত হয়েছে। পিতা ও মাতা উভয় এ ব্লাড গ্রুপ, কিন্তু সন্তানেরা নাকি সবাই ও ব্লাড গ্রুপের। এটা কি করে সম্ভব? বাবা মা যদি এ ব্লাড গ্রুপের হয় তাহলে তো সন্তানেরাও এ ব্লাড গ্রুপের হবে, কিন্তু এটা হওয়া সম্ভব। মনে করো সেই পিতা মাতার দুজন সন্তান রয়েছে, সেই দুজন সন্তানেরই ব্লাড গ্রুপ হচ্ছে ও, কি করে সম্ভব? আচ্ছা, এখানে আগেই বলে রেখেছি পিতার ব্লাড গ্রুপ এ, মায়ের ব্লাড গ্রুপও এ। এ হচ্ছে ও ব্লাড গ্রুপ বা জিরো ব্লাড গ্রুপের উপর কি ডমিনেন্ট, মানে এ আর ও যদি পাশাপাশি থাকে তাহলে সেই তাকে টেস্ট করলে কি পাওয়া যাবে? এই পাওয়া যাবে। মাকে যদি একই রকমভাবে টেস্ট করা যায়, সে যদি হেটেরোজাইগাট হয় তাহলে তাকে কিন্তু এই পাওয়া যাবে। আচ্ছা, পিতা মাতা এক্ষেত্রে অবশ্যই পিওর এ নয়, তারা হেটেরোজাইগোট এ, এইরকম অবস্থায় আছে। এইরকম পিতা মাতা কখনোই হোমোজাইগোট এ নয়। হোমোজাইগোট এ হলে কখনোই তাদের সন্তান ও ব্লাড গ্রুপের হবে না। তখন যদি ও ব্লাড গ্রুপের বলা হয় তাহলে বলতে হবে সেই বাচ্চা সেই বাবা মার নয়, তার কারণ তাদের ব্লাড গ্রুপ এইরকম জেনেটিক মেকআপের বাবা মাও হচ্ছে এ, এইরকম জেনেটিক মেকআপের বাবা মাও এ, এটা হোমোজাইগোট এ, এটা হচ্ছে হেটেরোজাইগোট এ, এটা হচ্ছে হোমোজাইগোট মা এ, এটা হচ্ছে হেটেরোজাইগোট এ। তো এরা অবশ্যই হেটেরোজাইগোট, সেই জন্য এরা কি টাইপের গ্যামেট তৈরি করবে না, বাবা হচ্ছে এই রকম গ্যামেট তৈরি করবে, দুই রকমের গ্যামেট, একটা গ্যামেটে এ থাকবে, একটা গ্যামেটে ও থাকবে বা কিছু থাকবে না। ও মানে এখানে জিরো, I for immunoglobulin, আইতে হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন মানে অ্যান্টিজেন, ইমিউনোগ্লোবিউলিন এটা হচ্ছে অ্যান্টিজেন। তো যাই হোক, এরা দুজন এইরকম টাইপের গ্যামেট তৈরি করছে। পিতা, এটা হচ্ছে পিতার সাইন এরকম, এটা আমি চেকার বোর্ড করলাম। মায়ের ক্ষেত্রেও এই ধরনের গ্যামেট তৈরি করছে, দুটো গ্যামেট আলাদা হয়ে যাবে। ডিম্বাণু হচ্ছে এই টাইপের, এক ধরনের ডিম্বাণুতে এ ব্লাড গ্রুপ যুক্ত, এক ধরনের ডিম্বাণু হবে ও ব্লাড গ্রুপ যুক্ত। এইবার দুটোকে ক্রস করলে কি হচ্ছে, 25% কি হচ্ছে এ ব্লাড গ্রুপের, পিওর এ পাওয়া যাবে সন্তানদের মধ্যে। সন্তানদের মধ্যে 25% কি পাবো, 25% না 50% পাবো কি, 25% করে 50% কি পাবো না এ ব্লাড গ্রুপ, তাহলে এ হেটেরোজাইগোট পাবো। এই দুটো হচ্ছে 50% হেটেরোজাইগোট, এটা হচ্ছে হোমোজাইগোট। তাহলে 3 75% কি হয়ে যাবে, বাইরে থেকে দেখতে লাগবে, ফেনোটাইপিক্যাল দেখতে লাগবে এদের ব্লাড গ্রুপ হচ্ছে, এখানে হচ্ছে দেখা যাচ্ছে না, 75% হবে এরকম যাদের ব্লাড গ্রুপ হবে বাইরে থেকে টেস্ট করে আমরা ধরা পড়বে এ, কিন্তু তার মধ্যে 25% পিওর আর বাকি 50% হেটেরোজাইগোট। এই পর্যন্ত এসছে, এটাতে আসেন। এইবার সমস্যা হচ্ছে এই জায়গাটা নিয়ে, এই বাচ্চারা হচ্ছে ও ব্লাড গ্রুপের, তার মানে এই পিতামাতা যদি হেটেরোজাইগোট হয় তাদের ব্লাড গ্রুপ কিন্তু এই ধরনের বাচ্চাদের বাচ্চা তৈরি হবে। এখন কথা হচ্ছে সবাই বলতে যে বাচ্চা দুটো জন্মেছে বা যে বাচ্চাগুলো জন্মেছে তারা ভাগ্যক্রমে বা প্রবাবিলিটির নিয়মে এই শুক্রাণু আর এই ডিম্বাণু, এই শুক্রাণুর সঙ্গে এই ডিম্বাণু মিলন হয়ে তৈরি হয়েছে বারবার। প্রথমবারও তাই হয়েছে, দ্বিতীয়বারও তাই হয়েছে। এরকম হওয়া সম্ভব, এরকমভাবে হতেই থাকতে পারে, হতেই থাকতে পারে। মনে করো একটা পয়সাকে তুমি উপর দিকে তুললে পরপর হেড 4-5 বার পড়তেই পারে, কিন্তু প্রবাবিলিটি নিয়ম অনুযায়ী 50% হবে। অনেক বাচ্চার সংখ্যা যদি হয় তখন আমাদের এই 25%, 75%-এর গল্পটা কাজ করবে, না হলে কিন্তু করবে না। তো দুটো বাচ্চা দুটোই ও হয়ে গেছে, সেক্ষেত্রে হতে পারে। তার কারণ এরা হেটেরোজাইগোট পিতামাতা, এরা হোমোজাইগোট পিতামাতা নয়। তাহলে এই ব্যাপারটা আশা করি ক্লিয়ার করতে পারলাম।